সৃজন ও পুঁটির তৈরি করা ফাঁদে পা দিয়ে ফেসে গেল সুইটি। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সুইটির ঘর থেকে বেরিয়ে আসার পর সৃজন কোথায় শুবে বুঝতে পারে না। সেই সময় চয়ন এসে বলে, কিরে মেজদা, তুই এখনো ঘুমাসনি? তখন সৃজন বলে, কোথায় ঘুমোবো, ওই মেয়ে তো আমার ঘর দখল করে বসে আছে। তখন রুচিরা বলে, তাহলে এখন কি করা যায়? চয়ন বলে, ওই মেয়েকে টাইট দিতেই হবে। সেই সময় বর্ষা চলে আসে। বর্ষা বলে, কেন দাদা, তুই যা গিয়ে ছাদে শু। এরপর সৃজন বলে, বেশি পাকামো করিস না, তাহলে কিন্তু তোর কান ছিঁড়ে দেবো। এরপরে বর্ষা বলে, কেন, আমি বৌদিকে দেখলাম তো ছাদে যেতে। এটা শুনেই সৃজন বলে, আগে বলবি তো। এরপর সৃজন বর্ষাকে চুম খায়, খেয়ে ওখান থেকে ছুটে চলে যায় ছাদে। ছাদে গিয়ে দেখে যে পর্ণা ছাদের ধারে দাঁড়িয়ে আছে। পর্ণা ছাদের ধার থেকে নিচের দিকে তাকিয়ে থাকে। পর্ণার ঝাপসা ঝাপসা মনে হতে থাকে যে ওইখান থেকে কে যেন পড়ে গিয়েছিল। সেই কথাগুলো মনে করতে করতে মাথার মধ্যে যন্ত্রণা হয়। এরপরে সৃজন এসে পর্ণাকে ধরে ফেলে, বলে, কি হয়েছে পর্ণা, আপনি এইভাবে কেন কান্ডিসের সামনে দাঁড়িয়ে আছেন, যদি ছাদ থেকে পড়ে যান? পর্ণা বলে, আমার জন্য এখান থেকে কিছু কথা মনে পড়ছিল, মনে হচ্ছিল এখানে আমি আগেও এসেছি, আর কিছু একটা মনে হচ্ছিল, সেটার পরেই আমার মাথা ব্যথা করেছে। এরপর সৃজন মনে মনে ভাবে, নিশ্চয়ই পর্ণার ওই পড়ে যাওয়ার ঘটনাটা মনে পড়ছে, ওকে আর মনে করতে দিলে হবে না। এরপরে পর্ণা বলে যে সৃজনবাবু আপনি এখানে কেন, আপনি কেন শুতে যাননি? আর সুইটি বৌদি তো আপনাকে এখানে দেখলে রাগ করবে। পর্ণা বলে যে সৃজনদা আপনি এখানে কেন, আপনাকে তো সুইটি বৌদি এখানে দেখলে রাগ করবে, আর ভাববে হয়তো আমার সঙ্গে আড্ডা মারছেন। এরপর সৃজন বলে, আপনি এখানে কেন পর্ণা, আপনি ঘুমাননি? তখন পর্ণা বলে যে না, আমার ঘুম ধরছিল না। এরপর সৃজন বলে যে ভালোই হয়েছে, আমারও ঘুম ধরছে না, আমি যাই গিয়ে কফি করে আনি, তারপর দুজনে খেতে খেতে রাত জাগবো। পর্ণা বলে যে কফি খেলে তো আর ঘুমই হবে না। তখন সৃজন বলে যে ভালোই তো। এরপরেই কফি করতে চলে যায় সৃজন। এদিকে আড়াল থেকে জেঠু, চয়ন, বর্ষা, পুটিয়ারে সব কিছু খেয়াল করে। যখন সৃজন চিজ অমলেট বানাবে সেই সময় সবাই এসে হাজির হয়। জেঠু বলে, সেই কিপটে কিপটেই রয়ে গেলি, একটা ডিম দিয়ে কেউ চিজ অমলেট বানায়? এরপর সৃজন বলে যে তোমরা কেউ ঘুমাওনি, তোমরা এখানে কি করছো? এরপরে সৃজন বলে যে কি করবো, পর্ণার মনটা আমাকে পেতেই হবে। এরপরে চয়ন বলে যে কি করে ওই সুইটিকে যে জব্দ করা যায়, আর বৌদি ভাই যেই ধরনের মানুষ সে তো কারো ব্যক্তিগত জীবনের সাথে কোনো কথাই বলবে না। পুটি বলে, আমার মাথায় একটা আইডিয়া এসছে, আমাকে যদি সুইটি মাসি মারে তাহলে নিশ্চয়ই মা কথা বলবে, মা নিশ্চয়ই প্রতিবাদ করবে। পুটি বলে, আমি গিয়ে সুইটি মাসিকে জ্বালাতন করব, তাহলে সুইটি মাসি নিশ্চয়ই আমাকে মারবে। এটা শুনে জেঠু বলে যে মায়ের মেয়ে খুব মাথায় বুদ্ধি। এরপরে সৃজন পর্ণার জন্য চিজ অমলেট আর কফি নিয়ে চলে যায়। পর্ণাকে খেয়ে দেখতে বলে যে অমলেটটা কেমন হয়েছে। এরপর পর্ণা বলে যে খুব ভালো হয়েছে। পর্ণা সৃজনকে খাইয়ে দেয়। এদিকে দেখায় যে পুটি সুইটির ঘরে গিয়ে সুইটির পা বেঁধে দেয়, তারপরে কানেতে সুড়সুড়ি দিতে থাকে।
তারপরে সুইটি উঠে পুটিকে মারতে থাকে। পুটির চিৎকার শুনতে পায় পর্ণা। পর্ণা বলে, আমি শুনতে পেলাম না পুটি আর সুইটি বৌদির গলার আওয়াজ। এরপর সৃজন বলে, নিশ্চয় পুটিকে মারছে, ও তো সব সময় পুটিকে মারে, আমার কাছে আসে তো আমাকে খুব ভালোবাসে। এরপর পর্ণা আর সৃজন ওখান থেকে ছুটে চলে আসে। দেখে যে সুইটি পুটিকে মারছে। পর্ণা এসে হাতটা ধরে নেয়। সেটা দেখেই সুইটি অবাক হয়ে যায়। এরপর পর্ণা বলে যে এত ছোট বাচ্চাকে মারছো কেন, ও কি করেছে? বলে, ও আমার কানে সুড়সুড়ি দিয়ে আমার ঘুম ভাঙিয়েছে, ওকে তো আমি আজ ছাড়বো না, খুব মারবো। তখনই পুটি কাঁদতে থাকে। পুটি বলে, আমি তো একটু তোমার সাথে খেলা করেছিলাম, মজা করেছিলাম, আর তুমি আমাকে এইভাবে মারলে, তুমি সব সময় আমাকে এইভাবে মারো। তখনই সুইটি বলে, আমি কোথায় মারি? এরপরে বাড়ির সবাই বলে যে হ্যাঁ, সুইটি সব সময় পুটিকে মারতে থাকে। এদিকে কৃষ্ণা এসে বলে যে হ্যাঁ, এ বাড়িতে আসার পর থেকেই জ্বালিয়ে খাচ্ছে, সব সময় সবাইকে জ্বালায়, আমার ছেলের জীবনটা তছনছ করে দিল। পর্ণা তখন বলে, আমি আমি কি করেছি? তখন বর্ষা বলে যে না পর্ণাদি তোমাকে বলছে না, ওই সুইটি বৌদিকে বলছে। তারপরে কৃষ্ণা পাল্টি খেয়ে যায়। কৃষ্ণা বলে, না না, আমার বৌমা খুবই ভালো, খুবই ভালো মেয়ে, ও কাকেও বিনা কারণে মারে না, কারোর সাথে জোরে কথা বলে না। এদিকে সুইটি জেঠু আর বাড়ির সবাইয়ের সাথে খারাপ ব্যবহার করতে থাকে, সেটা পর্ণা খেয়াল করে। এরপর পর্ণা বলে যে সুইটি বৌদি, অত ছোট বাচ্চাকে মারতে তোমার একটুকু মায়া হচ্ছে না? ওর মা তো তোমার কারণে ওকে মারলো। তখন সুইটি বলে যে না, আমার মায়া হচ্ছে না, আর তুমি এই বাড়ির কেউ নও, তাই এই বাড়ির ব্যাপারে কোনোভাবেই তুমি কথা বলবে না। সো বন্ধুরা, পর্ণা কি চোখের সামনে পুটির উপরেই এই অত্যাচার হতে দেখলে পর্ণা কি চুপ করে থাকবে, না পর্ণা পুটির হয়ে প্রতিবাদ করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।